সুতরাং কোরআনের বাতির সুইচ আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। দুনিয়ার কোন নেতা, কোন নেত্রী, কত কোন মানুষ এই বাতিকে নিবারিত করতে পারবে না। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন ছিলেন, মক্কার জীবনে রাসূলকে হত্যা করার জন্য আবু জেহেল এসেছিল, উতবা, সাইবা, মুগিরা তার দল পাকায়া নবীকে হত্যা করতে চেয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের চতুর্পাশে কাফিররা দাঁড়ায় গেছে নাঙ্গা তরবারি নিয়ে। নবী বাহির হলে নবীকে হত্যা করবে। নবীকে পাগল বলেছে, জাদুকর বলেছে, গণক বলেছে, কত গালি দিয়েছে। তারা নবীকে হত্যা করতে চেষ্টা করেছে, কিন্তু নবীকে হত্যা করতে পারে নাই। মক্কা থেকে মদিনায় নবী হিজরত করলেন। বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পরে দিনকে আল্লাহ পাক প্রতিষ্ঠিত করে দিলেন। কোরআনের বাতি জ্বলতেছে, জ্বলবে কিয়ামত পর্যন্ত, কারো নিবানোর ক্ষমতা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, সাতে জাকা রহা হে আজার সে তাই মুরোজ, সাতে জাকা রহা হে আজার সে তাই মুরোজ, চেরাগে মুস্তফা ভি সে শরাবে বোলাবিস্ত। ওরা আবহমান কাল থেকেই এই কোরআনের বাতিকে নিভার করতে করতে চেয়েছিল। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরার গোষ্ঠীরা তারাই দুনিয়ার থেকে নিবারিত হয়ে গেছে। কোরআনের বাতি জ্বলতেছে, জ্বলছে, কিয়ামত পর্যন্ত জ্বলবে। কোন মানুষের ক্ষমতা নাই আল্লাহর কোরআনের বাতিকে নিবারিত করতে পারে। যে নিবাইতে আসবে সেই দুনিয়ার থেকে মুনাদিম হয়ে যাবে, ডাস্টবিনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে, তাদের নাম নিশানা থাকবে না, তারা দেশ থেকে পালাইতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি, সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়, ওই ব্যক্তি সবচাইতে জ্ঞানী, ওই ব্যক্তি সবচাইতে উত্তম। জোরে করুন না সুবহানাল্লাহ। আমরা দেখেছি দীর্ঘ সতেরো বছর পর্যন্ত যারা কোরআনের বাতি জ্বালাইছিল, যে সমস্ত আলিম ওলামারা তারা কোরআন শিক্ষা দেয়, শিক্ষা করে সেই সমস্ত বাংলাদেশের স্বর্ণ সন্তানদেরকে, সূর্য সন্তানদেরকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল, আর চোর ডাকাত বদমাইশদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তিরমিজি শরীফের মধ্যে এসেছে, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ব্যক্তি আল্লাহর কোরআন শিক্ষা করলো, সেই অনুযায়ী আমল করলো, আল্লাহর কোরআন পড়লো, মুখস্থ করলো, সেই অনুযায়ী আমল করলো, মৃত্যুবরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের হাফেজকে ডাক দিয়ে বলবে, আয় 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 কোরআনের হাফেজ আয়, তুই দুনিয়ায় অনেক কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে আমার কোরআনকে শিক্ষা অর্জন করছিলি, দিনের পর দিন রাতের পর রাত জেগে জেগে আমার কোরআনকে তুই পড়ছিলি, এই কোরআনে কারিমের ওসিলায় আমি রব্বুল আলামিন ফাদখালাহুল্লাহুল জান্নাহ, আজকে তোরে আমি জান্নাতের জন্য বাজেট করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। ও কোরআনের হাফেজ, একাই জান্নাতে যাবি না। ওয়াশাফাহু মিন আশারাতিন কদ ওয়াজাবাত লাহুন নার, একাই তুমি জান্নাতে যাবা না, তোমার রক্তের সম্পর্ক তোমার বংশের মধ্যে দশজন ব্যক্তিকে বিনা হিসাবে পারমিশন আমি রব্বুল আলামিন দিলাম, যাও যাও তাদেরকে নিয়ে আমার জান্নাতের মধ্যে চলে যাও। সুবহানাল্লাহ। এই পারমিশন কোরআনের একজন হাফেজ পাবেন, কোরআন পড়নেওয়ালা পাবেন। দুনিয়ার কোনো ওসি, ডিসি, এসপি, উকিল, হাকিম, জাজ, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী থেকে শুরু করে যতই বড় প্রেসিডেন্ট হোক না কেন, এই পারমিশন শুধুমাত্র কেবলমাত্র একজন কোরআনের হাফেজ ছাড়া অন্য কেউ পাবে না। সুবহানাল্লাহ। সেই কোরআনের তালিম শিক্ষা দিনরাত চব্বিশ ঘন্টা আপনাদের এই মাদ্রাসায় দেওয়া হয়। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, কোরআন পড়ার কত ফজিলত, যেহেতু মাদ্রাসার waz mahfil, এই জন্য আমি কোরআন সম্পর্কে কথা বলবো, মাদ্রাসা সম্পর্কে কথা বলবো। কোরআন পড়ার কত ফজিলত। একজন ব্যক্তি যে কোরআন ভালোবাসে, কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ বুখারী শরীফের মধ্যে এসেছে, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে কোরআনে কারিম তার বুক থেকে বাহির হয়ে কোরআনে কারিম আওমাও করে ডুকরে ডুকরে কাঁদতে থাকে। রব্বুল আলামিনকে ডাকতে পারে, আয় আল্লাহ তাআলা, এই বাড়ির মধ্যে বাসার মধ্যে কোরআনে কারিম তেলাওয়াত করত সকালে দুপুরে রাত্রে, আল্লাহ এই বাড়ির কোরআন পড়নেওয়ালা ইন্তেকাল করেছে, এই জন্য আমি কাঁদতেছি। আল্লাহ পাক বলে, কোরআন নে কান্দিস না, কান্দিস না, একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর। যেই সময় ওই মৃত্যু ব্যক্তিকে ধোয়ানো হয়ে যায়, ধোয়ানোর পরে তাকে যখন কাফনের কাপড় পরে দেওয়া হয়, আমার আল্লাহ ডাক দে বলে, কোরআন রে আর দেরি করিস না, যা যা, ওই কোরআন পড়নেওয়ালার বুকের মধ্যে সিনার মধ্যে তাড়াতাড়ি করে ঢুকে যা।
আমার ভাইয়েরা, কোরআনে কারীম বুকের মধ্যে ঢুকে গেল, কাফনের কাপড় পরানো হয়েছে। ওই মৃত্যু ব্যক্তিকে যখন কবরস্থানের দিকে হাঁটি হাঁটি পা পা করে নেওয়া যাওয়া হয়, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী সকলেই কবরের পাশে চলে যায়। তিনজন ব্যক্তি কবরের মধ্যে নামে, ছেলে নামে, ভাই নামে, বাবা নামে, এরকম নিকটতম আত্মীয়রা তারা কবরের মধ্যে নেমেছে। ওই ব্যক্তি মনে মনে ভেবেছে, আমার সাথে মনে হয় আমার ছেলে থাকবে, আমার সাথে মনে হয় আমার ভাই থাকবে, আমার সাথে মনে হয় আমার বাবা থাকবে। কিন্তু আহারে, আস্তে আস্তে একজন দুইজন করে ওঠা শুরু হয়ে যায়। কবরবাসীর চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, ও আমার ছেলে, তুমি উঠে কোথায় যাও? এই অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, এই ঘরের মধ্যে আমি একাই কেমনে থাকবো? বাবারে, তুমি আমার সাথে থাকো, কিন্তু ছেলে উঠে চলে আসবে, ভাই উঠে চলে আসবে, ডুকরে ডুকরে কাঁদবে আর বলবে, আমার আত্মীয় স্বজন, ও পাড়া প্রতিবেশী, আমি একাই কেমনে থাকবো রে কবরের মধ্যে? ওই কবর থেকে যখন সকলে উঠে চলে আসবে, এক এক করে বাঁশ দেওয়া শুরু হয়ে যাবে। বাঁশ যখন দেওয়া কমপ্লিট হয়ে যাবে, সেই সময় মাটি দেওয়া শুরু করে দিবে। কিন্তু ওই কবরের মধ্যে মৃত ব্যক্তির বুকের মধ্যে কিন্তু আল্লাহর কোরআন আছে। বলুন না সুবহানাল্লাহ। সকলে মাটি দেওয়ার পরে দোয়া করে যখন সবাই চলে আসবেন, চল্লিশ কদম আসার পরে দুইজন ফেরেশতা আসে, মুনকার আর নাকির। আসার পর প্রশ্ন করবে, মান রব্বুকা মা দিনুকা মা নাবিয়ুকা, তিনটা প্রশ্ন করবে। সেই সময় কোরআনে কারীম তার বুকের মধ্যে হইতে বাড়াইবে। ওই কবরবাসীর ডান সাইডে শিওরের কাছে বসে থাকবে। এত সুন্দর সুশ্রী সুডামদের অধিকারী পূর্ণিমার চাঁদের মতো একটা বালকের চেহারা হবে। কোরআন পড়নেওয়ালা দেখতে পাবে পুরা কোরআন, কোরআন পড়নেওয়ালা দেখতে পাবে পুরা কবরটার অন্ধকার নাই, নূরের আলোতে কবরটা ঝলমল করতেছে। বলুন না সুবহানাল্লাহ। কবরবাসী সেই সময় বলবেন, এত সুন্দর পূর্ণিমার চাঁদটা যেন কবরের মধ্যে উদিত হয়েছে। সেই সময় বলবে, কে তুমি, কোথায় তোমার ঘর বাড়ি, কি পরিচয়, কোথায় থেকে তুমি এসেছো? ওই ছোট্ট বাচ্চা পূর্ণিমার চাঁদের মতো চেহারা ছেলেটা বলবে, আপনি আমাকে চিনতে পারেন নাই, দুনিয়া আপনি আমাকে তেলাওয়াত করতেন, আমারে পড়তেন, দিনের পর দিন রাতের পর রাত, বুড়া বয়সে বুড়ি বয়সে আমরা তুমি পড়েছো, রাত জেগে ঘুম জেগে আমারে তেলাওয়াত করেছিলে, আমি সেই কোরআন শরীফ। বন্ধু চিন্তা করো না, টেনশন করো না, ভয় করো না, এই কবরের ভয় তোমার মা নাই, বাপ নাই, বন্ধু নাই, বান্ধবী নাই, সাথী নাই, সঙ্গী নাই, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ নাই, চিন্তা টেনশনের কোনো কারণও নাই, আমি কোরআন তোমার সাথে আছি রে বন্ধু, কোনো টেনশন করতে হবে না। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। তোমার কোন টেনশন চিন্তা নাই, কোনো ভয় নাই। মুনকার নাকির ফেরেশতা কবরের মধ্যে চলে আসবে, আসার পর প্রশ্ন করবে তিনটা প্রশ্ন। সেই সময় কোরআনে কারীম মুনকার নাকির ফেরেশতাকে ডাকতে বলবে, এ মুনকার নাকির, আমার বন্ধু দুনিয়া থেকে অনেক কষ্ট জার্নি করে এসেছে, আমার বন্ধুর ঘুমের ডিস্টার্ব করো না, যত প্রশ্ন আছে আমি কোরআন আমার বন্ধুর পক্ষে উত্তর দিয়ে দিব। আমার ভাইয়েরা, এই কোরআনে কারীমের মর্যাদা আল্লাহ পাক এত দান করেছেন যে কোরআনটা হচ্ছে একটা পরশ পাথর। এই পরশ পাথরের হচ্ছে খাসিয়াত, লোহা তামা কয়লার সাথে লাগলে সেটাও স্বর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনারা বুঝছেন না? এই যে কোরআন শরীফ দেখেন, এই যে কাগজে লেখা হয়েছে কোরআন শরীফ, এরকম কাগজ হাটে ঘাটে মাঠে শহরে বন্দরে রাস্তায় পড়ে থাকে, পেপার পত্রিকা অন্য বইয়ের কাগজ, ঠিক কিনা বলেন? পা দিয়ে খুঁজে যাচ্ছে, কারো কোনো খবর নাই। যদি কোনো মানুষের পায়ের নিচে ভুলবশত কোরআনের একটি আয়াত পড়ে, দেখবেন লোকটার সামনে এক কদম দেয় না, কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর হুকুম মানে না, তারপরে কোরআনে কারিমের কাগজ দেখার সঙ্গে সঙ্গে ওখানে বসে পড়ে ওই কাগজটা তুলে নেয়, নিয়ে মুখে দেয়, চুমা খায়, ময়লা সাফ করে সুন্দর একটি জায়গায় রেখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল একই রকম কাগজ, যেই কাগজের মধ্যে আল্লাহর কোরআন লেখা হয়েছে সেই কাগজের দাম বেড়ে গেছে। কোরআনে কারিম যেই রেহালের উপরে কাঠের উপর রেখে পড়া হয়, সেই কাঠটা যদি নিজের অজান্তে মাটিতে পড়ে যায়, দেখবেন চুমো খায়, বুকে লাগায়, মুখে লাগায়, আর বলে আল্লাহ আমার ভুল হয়েছে, মাফ করে দাও। আমার ভাইয়েরা, কোরআনে কারিম ঢাকার জন্য যে কাপড়টা ব্যবহার করা হয়, ওর চাইতে অনেক দামি কাপড় দিয়ে টিভির পর্দা ঢাকা হয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু টিভির পর্দা ঢাকা হয়েছে, দামি কাপড় দিয়ে সুন্দর করে ফুল করেছে, তারপরে সেই কাপড়টার অত মূল্য মর্যাদা নাই। কোরআনে কারিম ঢাকা হয় যে কাপড় দিয়া, সেই কাপড়টা যেখানে সেখানে ময়লা পানি পর্যন্ত ধোয়ার পরে ফেলানো যায় না। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? কাগজের দাম বাড়লো, কাঠের দাম বাড়লো, কাপড়ের দাম বাড়লো। যেই রাতের মধ্যে কোরআনে কারিম নাজিল হয়েছে, কদরের রাত্রে কোরআনে কারিম নাজিল হয়েছে, কেমন সেই রাতের মর্যাদা? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম একটি রাত, সেই রাতটাই হলো কদরের রাত। কারণটা কি? কারণ হচ্ছে কদরের রাত্রে কোরআন শরীফ নাজিল হয়েছে, এই জন্য কদরের রাতের দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ।
কোরআনে কারীম যে মাসের মধ্যে নাজিল হয়েছে সেই মাসের দাম কেমন বাড়লো। সামনে রমজান মাস আসতেছে আমার ভাইরা, রমজান মাসে একটা নফল কাজ করলে ফরজের সওয়াব আমার আল্লাহ দান করে দেয়। একটা ফরজ কাজ করলে সত্তরটা ফরজের সওয়াব আমার আল্লাহ বান্দার আমল নামায় লিখে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে রমজান মাসের দাম বাড়লো। যেই রাতে নাজিল হয়েছে রাতের দাম বাড়লো, যেই কাগজে লেখা হয়েছে কাগজের দাম বাড়লো, যেই কাপড় দিয়ে ঢাকা হয় কাপড়ের দাম বাড়লো, যেই কাঠের উপর পরা হয় কাঠের দাম বাড়লো। এখন আপনাদের কাছে প্রশ্ন ভাইরা, যে ব্যক্তি কোরআনে কারীম পড়বে তার দাম বাড়বে না কমবে? যে ব্যক্তি কোরআন শরীফ পড়বে তার দাম বাড়বে না কমবে? আরো জোরে বলেন। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি, রাত্রিবেলা স্বপ্ন দেখতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, গাজালি রে, রহমতপুর গ্রামে চলে যাবা, আমার একটা পেয়ারা আমার একটা প্রিয় বান্দা আমি ইন্তেকাল করেছে। যা রে গাজালি যা, আমার বান্দা, আমার প্রিয় বান্দা, আমার মাহবুব বান্দা, তার নাম হচ্ছে আব্দুর রহমান, এ রাত্রে ইন্তেকাল করেছে। ওই রহমতপুর গ্রামে যাওয়ার পরে তাকে তুমি নিজেই ধোয়াবে, নিজেই কাপড়ের কাপড় পরাবা, নিজে কবরের মধ্যে রেখে নিজে দোয়া করে তার জন্য আসবা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে জাগ্রত হয়ে আশ্চর্য হয়ে গেলেন, কেমন আল্লাহর ওলি, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখা দেয়। ঘুম থেকে জাগ্রত হয়ে ইমাম গাজালি চলে গেলেন ওই গ্রামে, রহমতপুর গ্রামে। যাওয়ার পরে মানুষকে জিজ্ঞাসা করতেছে, ভাই এই গ্রামে কেউ মারা গেছে নাকি? সকালবেলা কেউ বলতে পারে না। আহারে, একজন দুইজন জিজ্ঞাসা করতে করতে একজন ব্যক্তি বলতেছে, হ্যাঁ এই গ্রামে একজন মারা গেছে, কিন্তু এই গ্রামের একদম শেষ মাথায় জঙ্গলের মধ্যে ছোট্ট একটা ঝুপড়িখানা ঘর তুলে থাকে, গরিব মানুষ, তার নাম হচ্ছে আব্দুর রহমান। ইমাম গাজালি বলতেছেন, এই আব্দুর রহমানকে তো আমি খুঁজতেছি। আব্দুর রহমান তার বাড়িতে চলে গেল ইমাম গাজালি। হাঁটি হাঁটি পা পা করে যাওয়ার পরে দেখতেছে ওই মরা মানুষটা পড়ে আছে। ওই মানুষটা একজন কাঠুরিয়া ছিল।
মানুষেরা বলতেছে সারাদিন কাঠ কাটতো, কাঠুরিয়া আব্দুর রহমান মৃত্যুবরণ করেছে। তার ছেলে মেয়েরা স্ত্রীরা কান্নাকাটি করতেছে। ইমাম গাজালি যা বলতেছে, আমাকে তোমরা চিনতে পেরেছো, আমি হলাম ইমাম গাজালি। ওই সেই সময় ছেলেদেরকে বলতে, তোমরা কাঁদো কেন? বলে, হুজুর আমার বাবা ইন্তেকাল করেছে, আমার বাবার জানাজার নামাজ পড়াবে এরকম কোনো মানুষ নাই, সুন্নত তরিকায় যে আমার বাবাকে কবরে রাখবে এরকম কোন আলিম হাফেজ আমাদের গ্রামে নাই, আমার বাবার কাফনের কাপড় কেমনে পরাবো আমরাও জানি না, এই জন্য আমরা কান্নাকাটি করতেছি। ইমাম গাজালি কাঁদে আর বলে, ও সন্তানেরা কাঁদো না, কাঁদো না, তোমার বাবার কাফন দাফন থেকে শুরু করে কবরে রাখার দায়িত্ব আমার আল্লাহ আমারে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। ইমাম গাজালি সেই সময় ওই আব্দুর রহমানের সুন্দর করে তার লাশটা ধোয়ানোর পরে কাফনের কাপড় পরায়া কবরের মধ্যে যখন রাখবে, আহারে জানাজার নামাজ পড়ায়া কবরের মধ্যে রাখতে গেছে, দেখে পুরা কবরটা মেশকো আম্বরে সুঘ্রাণে সুঘ্রান্ত হয়ে গেছে। ইমাম গাজালির আর বুঝতে বাকি রইল না, আল্লাহর বান্দা তুমি এমন ভালো কাজ করেছো, নেক কাজ করেছো, আমার আল্লাহ তোমার এমন ভাবে কবুল করেছে, তোমার কবর থেকে সুঘ্রাণ বাড়াইতেছে। আহারে, সেই সময় কবরকে ডাক দিয়ে গাজালি বলতেছে, এ কবর, তোর মধ্যে আল্লাহর একটা মাহবুব বান্দা, প্রিয় বান্দা এসেছে, কবরে খবরদার বেয়াদবি করবে না, খবরদার তার সাথে কোনো রকম খারাপ আচরণ করবে না।